তো আজকে বেড়াতে যাচ্ছি, আজকে যাচ্ছি হচ্ছে ছেলের বাড়ি। ও মা আসছি তাহলে। হ্যাঁ, সকালবেলা থেকে উঠে আর কিছু শেয়ার করা হয়নি। সকালে দেখলাম মা শুয়ে রয়েছে, মা শুয়ে থাকা দেখে না আমার ভয় লেগে গেছে। আমি ভাবছি শরীর খারাপ হলো নাকি, কারণ এর আগেও শরীর খারাপ হয়েছিল যখন পুরুলিয়া গেছিলাম। আরে দেখো ও দাঁড়িয়ে রয়েছে, ও রেডি হয়ে গেছে, মানে রাস্তায় বেরিয়ে ভ্লগটা শুরু করলাম। পোতা আজ বেড়াতে যাচ্ছি তো সাত দিন আসবো না।
আসতে হবে বা।
ভালো তো?
হ্যাঁ।
ও খুশি, সাত দিন না আসলেও খুশি।
আমাদের নবদ্বীপ থেকেই রসগোল্লাটা নিয়ে নিলাম, কারণ রসগোল্লা দই এখানকার খুব ভালো হয় খেতে। তো অনেকটা দূর যাব, বললাম ভালো করে প্যাকেট করে দিতে। তো যাই হোক, দেখেছো রোদ্দুরও বেশ ভালোই উঠে গেছে। এই রোদ্দুরের জন্যই সকাল সকাল বেরিয়েছি, কিন্তু সেই রোদ্দুরের কবলেই পড়তে হলো। আর এখানে তালশাঁস বেচছে। এবছরে তো প্রথম দেখলাম যে আজকে তালশাঁস বিক্রি হচ্ছে। বিক্রি হচ্ছে অনেক দিন ধরেই, আমার চোখে সেভাবে পড়েনি। যে দোকান থেকে মিষ্টি নিলাম দোকানটা একটু বাজারের ভেতরে, তো সেই কারণে আমরা স্কুটিটা একটু বাইরের দিকে রেখে দুজনা হেঁটে হেঁটে এসেছি। তো এখন তো কেনা হয়ে গেছে, এখন ওই যে একটু দূরেই যেতে হবে, যেহেতু দূরে গাড়িটা রাখা হয়েছে। সকাল আটটায় বাড়ি থেকে বেরিয়েছি, তাই মনে হচ্ছে কত সকাল। আর সত্যি একটু সকাল বলে দেখো রোডগুলো খুবই ফাঁকা, না হলে কিন্তু এই রোডগুলো এতটা ফাঁকা কখনো থাকে না।
এই যে একটা নৌকা এখনই আসলো, এটা খালি হলে এটা যাবে। এ নাও, দুটো মানুষ পাঁচটা টিকিট। টিকিটগুলো তোমার পকেটেই রাখো, ওই পিঠে দেখাতে হবে। আবার কোথায় যাও, চা খেতে নাকি? আরে আসো, আমি এখানে গাড়ি এখানে নৌকা ছেড়ে দিলে কি করব?
ঘাট পার হয়ে চলে এসেছি এই পারে। বনগুলো কি সুন্দর দুলছে, এগুলো কোনো ঘাস জাতীয় গাছ হবে হয়তো, আমার সঠিক নাম জানা নেই। তো প্রথম প্রথম আমি নৌকা থেকে নেমে চলে এসেছি যখন সবাই নামছিল, আর যারা গাড়ি নিয়ে আছে তারা তো একটু পরেই নামে। তো আমার কর্তা মনে হচ্ছে একদম লাস্টেই নামবে। তো যাই হোক, চলে এসেছি দেখো রোডে। কোথায় বলো তো, এই এই জায়গাটা তোমরা অনেকেই চেনো, ইস্কনের চূড়া। তো এই ইস্কনের চূড়ার সামনে দিয়েই আমরা যাব, মানে মায়াপুরের মধ্যে দিয়ে। এর মধ্যে দিয়েও আমাদের বহুদূর যেতে হবে। এখান দিয়ে যখনই যাই আসি এই জায়গাটায় মনে হয় একটু ঢুকি, কিন্তু ওই যে যাতায়াতের সময় আর ঢোকা হয় না। তখন এখন মনে হচ্ছে কতক্ষণে নির্দিষ্ট জায়গায় যাব, আর ফেরার সময় মনে হয় কতক্ষণে বাড়িতে যাব।
তবে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, বিশ্বাস করো, আপ্যায়নে তুমি ছানাটা দিয়েছো, কারণ এটা একদম নতুন। তুমি ঘরেই কেটেছো বলো?
যে স্থির নয় সে কোনো জায়গাতেই স্থির থাকে না। এখানে বসে চা মিষ্টি খাবার পরে ওর মনে হলো এখন বেরোতে হবে। তো কাছে পিঠে চায়ের দোকান আছে, একটুখানি গাড়ি নিয়ে এগিয়ে গেলেই চায়ের দোকান, জনবসতি সব কিছুই রয়েছে। তো সেই কারণে ও আর থাকবে না, ও এখন চলে যাচ্ছে ও নিজের মতো একটু ঘুরতে। দেখি আবার কখন আসে ঘুরে টুরে।
সব গাছের লিচু লাল হয়নি, লিচু বাগানে এসেছি, একদম পুরো নিচে নেমে গেছে, একদম লাল লাল লিচু। কাছ থেকে দেখাও কি সুন্দর কালার এসছে।
লিচু খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানিও, যদিও আমি অতটা পছন্দ করি না আম, লিচু, কাঁঠাল। কাঁঠাল তো খাই না, কিন্তু আমি দেখতে খুব ভালোবাসি।
আমি প্রথমবার এরকম লিচু বাগানে ঢুকলাম, খুব ভালো লাগছে। যত খুশি খাও, কোনো ব্যাপার নেই। তো এবার বলে দিচ্ছি, হয়তো ভাববে কি যে সাথী দি কারুর লিচু বাগানে ঢুকে এইভাবে ছিঁড়ছে খাচ্ছে। আসলে এটা অন্যের লিচু বাগান নয়, বাবুদেরই। ওই যে বাবুর বাবা দাঁড়িয়ে আছে, তো ওনার সাথেই এসেছি আমরা। তো সেই কারণেই একটুখানি লিচু বাগানটা ঘুরে ঘুরে দেখছি। আর এই লিচুগুলো পেটি হচ্ছে, পাকা লিচু, এগুলো বাইরে চলে যাবে। প্রতি বছর একটা জিনিস লক্ষ্য করি, লিচুর দাম জামাই ষষ্ঠীতে একটু বেশি হয়। এখন মার্কেটে প্রচুর লিচু, লিচুর দামটা একটু কম। এখনও ধরো কুড়ি দিন পর জামাই ষষ্ঠী, আর ষষ্ঠী উপলক্ষে দামটাও বেড়ে যায়, আবার লিচুটাও মানে কম হয়ে আসে, তো সেই কারণে। দেখো লিচুগুলোর কালার দারুণ, মানে কি বলবো, দেখে খুব লোভনীয় লাগছে, খেতেও ভালো লাগে। কিন্তু যেখানে যেই জিনিসটা বেশি পরিমাণে থাকে খুব বেশি খাওয়া যায় না।
কি গো লিচুগুলো কোথায় রাখলে?
ও টোটো গাড়িতে, টোটো গাড়ির সিটের ওপর রেখে দিয়ে এসেছি।
আচ্ছা,
আমরা আসার পর সকাল থেকে বাবু বাড়িতে ছিল না, ও ছিল লিচু বাগানে। তো আমরা যেই বাগানটায় গিয়েছিলাম সেই বাগানে ছিল না, অন্য একটা বাগানে ছিল। তো সেই কারণে ওর সাথে দেখা হয়নি। তো ও বাড়িতে আসলো, স্নান করলো, এখন বসে আছে, বসে একটু কথাবার্তা বলছি নিজেদের মধ্যে। যখনই বাবুদের সাথে ফোনে কথা হয় একটাই কথা, তোমরা বেড়াতে আসো। তো যাই হোক, এবার আমরা হ্যাঁ বলে দিয়েছি, সব সময় তো আসা যায় না, তবুও যেন হট করে এবার চলে আসলাম। আমরা বাইরেটায় বসে গল্প করছি, বেশ ভালো লাগছে। কিন্তু আমাদের খাবার বেড়ে দিয়েছে, বারবার করে বলছে যে তোমরা খেয়ে নাও, খেয়ে দিয়ে তারপরে গল্প গুজব করো। আর থাকার জন্য তো অনেকবার বলেছে, কিন্তু আজকে আর থাকা হবে না, বেরিয়ে যাব, বিকালের দিকেই বেরিয়ে যাব।
একজন খাচ্ছে গোগ্রাসে আর একজন আমার জন্য অপেক্ষা করছে। তাহলে ভাবো, আমি বলছি বাবুকে সেই থেকে খাও, আমি একটু মাথা টাথা আছড়ে লিপস্টিক তুলে তারপরে আসছি, শুনছে না। ঠিক আছে এবার বসছি।
আমার আবার একটু দয়ার শরীর, আমি আগে খেয়ে নেবো।
হ্যাঁ ও শুরু করে দিয়েছে, আর অর্ধেক ভাত শেষ। দেখো কত কিছু রান্না করেছে আমার সই আমার জন্য। তো খাসির মাংস, ডাল ভাজা, আরো কিছু তরকারি করতে যাচ্ছিল, আমি না করলাম। বলছে পটলের তরকারি করি, আর আমি এবার ক্ষমা দাও।
পটল ভাজা, আলু ভাজা, ডাল, মাংস।
হুম, ওই দেখো তোমার আম রয়েছে ওখানে, তখন তিনটে খেয়েছো বড় বড়, আমি ভাবলাম কি করে খেলে।
তাহলে আবার ভাত বোনা থাকে, তাহলে আম বোনা খাই। বাবু দুটো ভাত দি।
হুম। না,
বাবা যেন মনে হচ্ছে
হ্যাঁ,
ভাত খাওয়া শেষ আমার।
বেড়াতে এসছো। আমার দেখো এখনো বাটিতে কত মাংস রয়েছে। আমার আবার বেশি মাংস খেলে না আকেল দাঁতের গোড়ায় ব্যথা হয়ে যায়, কিন্তু লোভ সামলাতে পারি না, তাও খাই।
বাটিটা তো খালিও করে ফেলেছ।
এটা বাবার বাটি।
হ্যাঁ
ভালো বলেছো, বাটি খালি করে ফেলেছি। তাই তো দিয়েছে, যদি বাটি খালি না করি তাহলে হবে, বলবে খেলে না কেন, খেলে না কেন, তুমি তো বাটিটা উজাড় করে রেখেছো।
একদম।
না, আমি ছ পিস খেয়েছি, আর বোধহয় দু পিস আছে। অনেকগুলো মাংস দিয়ে যত মাংস খাওয়া যায় না।
হুম, আর খুব টেস্ট হয়েছে। মানে আমার সই বলছিল যে খুব হাত জ্বলছে, মানে শুকনো লঙ্কা বেটে রান্না করেছে তো, বেশ ঝাল ঝাল হয়েছে মাংসটা, খুব ভালো লাগছে খেতে। এর আগে যখন এসেছিলাম, এ পেরে নিল।
আগে যখন এসেছিলাম ও আরো ছোট ছিল, এখন আরো বড় হয়ে গেছে। ওকে আশ্বিন মাসে নিয়েছিলে না? খুলে দাও, অনেকক্ষণ ধরে বাঁধা রয়েছে।
উঠি উঠি করে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, সাড়ে তিনটে থেকে অনেকটা বেজে গেছে। সে সাড়ে তিনটের সময় বলেছিলাম রেডি হই, তো তারপরে রেডি হতে হতে প্রায় সাড়ে চারটে বেজে গেছে। দেখো গাড়িতে কত কিছু তুলে দিয়েছে, আম লিচু, আর যাওয়ার সময় একটু মিষ্টি জল খাওয়াবে, তো সেই কারণে এখানেই জল মিষ্টি নিয়ে চলে এসছে। আমাকেও দিয়েছে, একটুখানি খেয়েছি। তো ওখান থেকে আমরা পাঁচটা নাগাদ বেরিয়ে পড়েছি, এখনও সন্ধে হয়নি, প্রায় অর্ধেকের অর্ধেক রাস্তা মোটামুটি এসেছি। তো ব্যাগ আর বস্তা এই দুটো নিতে ভীষণ অসুবিধে হচ্ছে, তো ওই জন্য ও একটু জুত করে নিয়ে নিচ্ছে রাস্তাতেই নামিয়ে, যাতে অনেকটা রাস্তা এখনও যাব, নৌকায় ঘাট পার হব, ওর যাতে একটু সুবিধা হয় সেই মতো নিয়ে নিচ্ছে। ওই বড় বস্তাটায় রয়েছে আম, আর ওই ব্যাগটায় রয়েছে লিচু, আর তার সাথে এঁচোড় রয়েছে। এই রাস্তাটুকু আসতে গিয়ে বারবার বলছে আমাকে চা খেতে হবে, মাথা ঠিক করতে হবে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আমি বললাম তুমি তো অর্ধেক রাস্তাও ঠিকঠাকভাবে আসোনি, তুমি এখনই চায়ের কথা বলছো। ও মানে অপেক্ষা করছিল একটা চায়ের দোকানের সামনে দাঁড়াবে, তারপরে ব্যাগ ঠিক করবে, চা খাবে, তারপরে বেরোবে। আর এই যে এই হলাম আমি। তো এখনও দেখেছো সন্ধেটা ঠিকঠাক হয়নি, একটুখানি পরেই সন্ধে হয়ে যাবে। চলে এসেছি মায়াপুরে, সন্ধে হয়ে গেছে। তো মায়াপুরের মন্দিরে তো ঢুকি না যেতে আসতে গিয়ে সময়ের অভাবে। তো এখানকার ফুচকাটা আমার খারাপ লাগে না, বেশ ভালো লাগে। তো সেই কারণে আমি দাঁড়িয়ে দশ টাকার চারটে ফুচকা খেয়ে নিচ্ছি। এইদিকে ফুচকাটা একটু দাম বেশি, দশ টাকায় দেখছি চারটে দিচ্ছে। আর আমাদের ওই পিঠে আমাদের বাড়ির ওখানে কেউ সাতটা দেয়, কেউ আটটা দেয়। এখানে যেন দশ টাকার ফুচকা কিনে খেতে গিয়ে ভীষণ গায়ে লাগছে। একটু একটু করে গাড়ি এগোচ্ছে আর তোমাদেরকে শেয়ার করছি। চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি। তো ফুলের মালা বিক্রি হচ্ছে, তো ঠাকুরের জন্য একটা মালা নিয়ে নিচ্ছি এখান থেকে। আর এই জায়গাটা ছেড়ে তো নড়তেই ইচ্ছা করছে না, এত সুন্দর ফুলের সুগন্ধ বেরোচ্ছে। জুঁই ফুলের মালাগুলো দিয়ে যেন আরও বেশি ঘ্রাণ বেরোচ্ছে। বেশি যখন সাজুগুজু করার থাকে তখন জুঁইয়ের মালাগুলো দরকার পড়ে খোপায় দেওয়ার জন্য। এখন তো আর সাজুগুজু করবো না, না হলে নিয়ে যেতাম।
বাড়ি এসে আম লিচুগুলো গুছিয়ে রেখেছি, তারপরে চরম বৃষ্টি শুরু হয়েছে। মানে বৃষ্টি তো যেমন তেমন ব্যাপার, প্রচন্ড হারে মানে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, ভীষণ ভীষণ। আমি যে কতদিন এত বিদ্যুৎ চমকানো একসাথে শুনিনি, মানে এত বজ্রপাত হচ্ছে সে আর বলার কথা না। খানিকক্ষণ আগে এত জোরে জোরে বাজ পড়ছিল, ভীষণ ভয় লাগছিল। তো আম লিচু সব গুছিয়ে রেখেছি, আর সুন্দর আমার জন্য ওই চিকেনের গলা মেটা ওগুলো কিনে রেখেছে। দিয়ে ভাবলাম রান্না করবো, কিন্তু এই যা বৃষ্টির হাল আর যা হাওয়া দিচ্ছে, আমি যে বাইরে কি করে রান্না করবো, আদৌ রাতে রান্না হবে কিনা আমি জানি না। না হলে
বৃষ্টিটা একটু থামতেই রাতের রান্না শুরু করে দিয়েছি। মানে সুন্দর দিনের বেলায় চিকেনের গলা মেটে কিনে রেখেছিল, সেটাই এখন রান্না করছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, একটু রাত হয়েছে, ওই যে বৃষ্টি থামলো তারপর রান্না বসালাম। তো বন্ধুরা কী আর করবো বলো, বারবার লোডশেডিং হয়ে যাচ্ছে, এখনও লোডশেডিংই আছে। তো আজকের মতো ভিডিওটা রান্না করতে করতেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।